আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি, Bangladeshi blogger IRIN daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। আজকের ভিডিওটা সকালের নাস্তা থেকেই শুরু করেছি, যেহেতু বাসায় সবাই ছিল তো তার জন্য খুব ভারী কিছু করিনি। ঘুম থেকে উঠে ভাবলাম যে একটু পাস্তা রান্না করি। আগের কিছুটা গরু মাংস রান্না করা ছিল, তো সেটা দিয়ে নর্মালি পাস্তাটা তৈরি করে নিয়েছি, আর সাথে একটু শসা কুচি করে নিয়েছি, একটু ফল কেটে নিয়েছি। তো আজকে সকালের নাস্তায় এতটুকুই ছিল, আর সাথে একটু চা করে নেব। তো যেহেতু গরু মাংস দিয়ে রান্না করেছি তাই পাস্তাটা একটু গরম গরম খেলেই ভালো লাগবে। তো এখানে আমি সবাইকে বলছিলাম যে একটু গরম গরম খেয়ে নিতে, তাই আমি সবাইকে দিয়ে দিচ্ছি। তারপর আমি চা করতে যাব। যাই হোক, প্রতিদিনের মতো করে সেই পুরনো রিকোয়েস্টটি করতে চাচ্ছি, যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। রিসেন্টলি আমার চ্যানেলে আমার অনেক নতুন নতুন আপুরা জয়েন হচ্ছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন। আসলে সুন্দর একটা কমেন্ট যখন আমার ভিডিওতে আসে তখন কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। আর আমার যত পরিচিত আপুরা আছেন তারা তো খুব সুন্দর করে মায়ের জন্য, আমার জন্য দোয়া রেখেছেন। সাথে আমার যে সকল নতুন আপুরা যুক্ত হচ্ছেন, আন্টিরা যুক্ত হচ্ছেন, ওনারাও কিন্তু অনেক সুন্দর করে আমাকে দোয়া করছেন। তো আসলে দোয়া জিনিসটা মন থেকে আসে, সেটা আসলে কাউকে বলে তারপর নিতে হয় না। তো আপনারা যে এত সুন্দর করে আমার জন্য দোয়া রাখছেন, আমার সামনের দিনগুলো যাতে করে আরও ভালো কাটে সেই শুভকামনা করছিলেন। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর করে আমাকে বলার জন্য, আমার পরিবারের পাশে থাকার জন্য। ইনশাল্লাহ আমি সবসময় চেষ্টা করব আপনাদের সাথে থাকার জন্য, আপনাদেরকে সাপোর্ট করার জন্য।
আর আমার রেগুলার আপুরা তো জানেন যে আমার শরীরের এখন কী অবস্থা, এখন ভালো লাগবে তো আবার তখন ভালো লাগবে না। তাও হাজারো ব্যস্ততার মাঝে আমি চেষ্টা করব আপনাদের সাথে থাকার জন্য, কারণ আমরা যেহেতু সবাই ইউটিউবে এখানে কাজ করতে এসেছি, তো সবার সবার পাশে থাকাটা অনেক বেশি জরুরি। আর এখানে আমি একটু ভিডিও রিলেটিভ কথা বলি। আমি এখানে বুঝতেই পারছেন আপনারা যে কি করছি। আমি এখানে একটু চা করে নিয়েছি। তো চা করতে এসে দেখছি যে দুধ ফুরিয়ে গেছে, তাই কাঁচের জারে আমি কিছুটা দুধ ফিল আপ করে নিলাম, আর সাথে এখানে চাটা বসিয়ে দিয়েছি। নাস্তা খাওয়ার ঝামেলা শেষ করেছি, আর তারপর ভাবলাম যে দুপুরের রান্নাবান্নাটা শুরু করে দেই। আসলে রোদ যত বেশি উঠবে ততই তো গরম লাগবে, তাই চেষ্টা করছি সকাল সকাল রান্নাগুলো শেষ করার জন্য। আর এই গরমের মধ্যে আসলে মাছ মাংস তেমন কিছু খুব যে খেতে ইচ্ছে করছে সেটা কিন্তু না, হালকা পাতলাভাবে নিরামিষ রান্না এগুলোই খেতে মনে হয় যেন ভালো লাগে। তো এখানে আমি কিছুটা সবজি কেটে ধুয়ে রাখছি, আর সাথে আরও টুকটাক কিছু রান্না করব। রান্না বান্না ওইভাবে আর শেয়ার করিনি, টুকটাক হালকা পাতলা একটু শেয়ার করছি। রেগুলার লাইফস্টাইল ব্লগে দেখা যায় যে আমাদের নিত্যদিনের কাজকর্ম, রান্না বান্না, আমাদের চলাফেরাগুলোই আমরা শেয়ার করি। তো আজকাল যেহেতু আমার কাজকর্মগুলো আমি তেমনভাবে ভিডিওতে তুলে ধরতে পারছি না, আসলে কাজের সময়টা আমি খুবই তাড়াহুড়া করে শেষ করি। এখন আর আগের মতো সময় নিয়ে কাজ করতে ভালো লাগে না। কাজগুলো দেখা যায় যে আমি যত দ্রুত শেষ করতে পারি তত দ্রুত আবার নিজে একটু রেস্ট নিতে পারি। তো তার জন্য দেখা যায় যে অফ ক্যামেরায় আমি কাজগুলো করে থাকি। তো এ পর্যায়ে আমি এখানে কিছু ছোট মাছ, এটা হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায় চান্দা মাছ বলা হয়, কোন আঞ্চলিক কী বলা হয় জানি না। তো এটা যেহেতু খেতে কাটা কাটা লাগে, তাই আমি ভাবছিলাম যে এটা দিয়ে একটু বড়া করব। সাথে হালকা পাতলা কিছু চিংড়িও ছিল। তো এটাকে আমি একটু লবণ হলুদ দিয়ে আগে সিদ্ধ করে রেখে দিয়েছি, আর এখন এটাকে একটু ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে ফেলবো। তারপর এটাতে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আর যদি সম্ভব হয় একটু চালের গুঁড়ো কিংবা ডাল দিতে পারেন আপনারা। তো আমি এখানে ওরকম কিছুই দেইনি, আমি জাস্ট এমনিতেই করে নিচ্ছি। রান্নাবান্না সব কিছু শেষ করে ভাবলাম যে আমি বেশ কিছু আপুর ভিডিও দেখতে পাচ্ছি না সময় মতো, তো তাই আজকে একদম কম্পিউটারে বসে পড়েছি। আসলে দুইটা ফোনে যখন আমি ভিডিও দেখি তখন সর্বোচ্চ হয়তো 50 জন আপুর কাছে আমি যেতে পারি, আন্টি ভাইয়াদের কাছে যেতে পারি। কিন্তু আগেকার সময় দেখা গেছে যে আমি দিনে 200-150 আপুদের, ভাইয়াদের, আন্টিদের ভিডিও দেখেছি। আজকাল আর আমার সেটা দেখা হয় না, কারণ আমি যেহেতু এখন অনেকক্ষণ বসে কাজ করতে পারি না, তো তার জন্য আমার তেমনভাবে দেখা যায় যে অনেকের ভিডিও দেখা হচ্ছে না। তো আজকে খুব ইচ্ছে করছিল যে না, আজকে আমি মোটামুটি আমার সব ভালোবাসার আপুদের কাছে চলে যাব। তো তাই আমি খুঁজে খুঁজে সবার ভিডিওগুলো দেখছিলাম। আর আমি যখন কম্পিউটার ভিডিও দেখতে বসি তখন দেখা যায় যে কমসে কম আমি 100-150, 200 ভিডিও দেখে তারপর উঠি। যেহেতু কম্পিউটারের সুযোগ সুবিধা ভালো, একসাথে 50টা ভিডিও চালানো যায়, তো তার জন্য খুব বেশি সময় দরকার হয় না। আর এতে করে আরও একটা সুবিধা আছে, কম্পিউটারে যখন আমি ভিডিও দেখি তো আমার বেশ কিছু আপুর কিন্তু চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে। তো দেখা যায় যে ওদের ভিডিওগুলো যখন আমি ছাড়ি তখন আমি অ্যাড সহকারে দেখতে পারি, সেটার জন্য আমার কাছে আরও বেশি ভালো লাগে। আসলে আমরা জানি যাদের মনিটাইজেশন চ্যানেল হয়েছে তাদের ভিডিওগুলো যদি আমরা একটু অ্যাড সহকারে দেখি তাহলে তাদের জন্য একটু উপকার হয়। তো এই উপকারটা দেখা যায় যে আমি সবসময় করতে পারি না, কিন্তু যখন আমি কম্পিউটারে বসি তখন কিন্তু সবার জন্য এই উপকারটা করার চেষ্টা করি। যেহেতু আমি একটা ভিডিও চালিয়ে রেখে আমি অন্য একটা জায়গায় চলে যাই, যতক্ষণ পর্যন্ত না ওই ভিডিওটা শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি ওই চ্যানেলে আর যাচ্ছি না। ওটা চলছে তো চলছে, অ্যাড চলুক আর যেটাই চলুক চলতে থাকুক। তো তার জন্য দেখা যায় যে ওদেরও একটু উপকার হয় আর আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। আর যখন দেখা যায় যে আমি আপনাদের ভিডিওগুলো সময় মতো দেখতে পাই না, বিশ্বাস করবেন বা না করবেন, আমি কিন্তু খুব ভেতর থেকে অনেক বেশি আমার খারাপ লাগা কাজ করে যে ইস, আমি আজকে তো এই আপুর ভিডিওটা দেখতে পাচ্ছি না, এটা সেটা মিলিয়ে। তো তার জন্য অনেক দিন পর দেখা যায় যে কম্পিউটারে বসেছি, বেশ কিছুটা সময় আমি আমার ভালোবাসার আপু ভাই আন্টিদেরকে দিয়েছি। ইনশাল্লাহ এখন যেহেতু বাসায় আছি কিছুদিন, আয়নের স্কুল বন্ধ আছে, পরীক্ষা শেষ, তো তার জন্য দেখা যায় যে রেগুলার এখন সবার ভিডিওগুলো দেখার চেষ্টা করব। আর এখানে আমি এখন একটু বিকেলবেলায় সন্ধ্যার জন্য নাস্তা বানিয়ে রাখছি। আসলে সন্ধ্যাবেলায় তো আয়নকে একটু সময় দিতে হয়, স্কুল বন্ধ হলেও কিছু করার নেই। দেখা যায় যে স্কুলটা খুললেই তো আবার এক গাদা পড়া দিয়ে বসিয়ে দেবে। আর এখনকার স্কুলে দেখা যায় যে বাচ্চাদেরকে পড়া দেওয়া মানে বাচ্চাদের থেকেও মায়েদের উপর চাপটা বেশি আসে। তো আমি চাচ্ছিলাম যে চাপটা যাতে করে আমার উপর একটু কম আসে, তার জন্য আগে থেকে একটু প্রিপারেশন নিতে। তো এদিকে আমি তাই সন্ধ্যাবেলার জন্য একটু সেমাই রান্না করে রেখে দিচ্ছি, যাতে করে সন্ধ্যাবেলায় আর আমাকে কিচেনে না আসতে হয়। আর এমনিতেও গরমের মধ্যে একটু হাঁটাহাঁটি করলেও প্রচুর পরিমাণ ঘাম ঝরছে, তো এটা আমার জন্য এখন অনেক বেশি প্রবলেমের একটা বিষয়। তো তার জন্য আমি দেখা যায় যে খুব একটা কিচেনে আসতে চাই না, যখনই আসি হালকা পাতলা কিছু করে তারপর চলে যাই। এই সময়টা আমরা সবাই রান্না করতে পারি, এটা খুবই নর্মাল একটা বিষয়। আসলে নর্মাল বলতে যারা পারি তাদের জন্য নর্মাল, আর যারা পারি না তাদের জন্য কিন্তু একটু কঠিন, তাই না?
এই সেমাইটা ছোট্ট একটা টিপস দিয়ে রাখি, অনেকে দেখা যায় যে এই সেমাইটা রান্না করলে একদম গলে যায়, তো এটা যাতে করে খুব বেশি গলা গলা একটা ভাব না হয়, সেমাইয়ের যে একটা আবরণ আছে সেটা ধরে রাখার জন্য একদম টাটকা গরম দুধে কখনো সেমাইটা ভেজাতে যাবেন না। যখন কুসুম কুসুম গরম হয়ে আসবে দুধটা তখন আপনি এই সেমাইটা ভেজাবেন, তাহলে দেখা যায় যে সেমাইয়ের যে একটা আবরণ আছে সেটা থেকে যাবে, এটা খুব বেশি গলে যাবে না আর খেতেও ভালো লাগবে, অনেক ভালো একটা টেস্ট আসে। আমি এখানে কাজু বাদাম, নারিকেল, দুধ এগুলোই দিয়েছি, পরিমাণ মতো একটু চিনি দিয়েছি, লবণ দিয়েছি। আর তারপর দুধটা যখন কুসুম কুসুম গরম হয়ে এসেছে তখন সেমাইটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই সেমাইটা আমার খুবই পছন্দের একটা সেমাই, তাই সবসময় দেখা যায় যে এটাকে বাসায় রাখার চেষ্টা করি। মাঝে মাঝে যখন হুটহাট করে খেতে ইচ্ছে করে তখন ঝটপটভাবে বানিয়ে নেই। আর এটা রান্না করতে খুব একটা ঝামেলা হয় না, তার জন্য আরও বেশি ভালো লাগে। অনেক কথা বলেছি কিন্তু একটা কথা কিন্তু এখনও বলিনি, কেননা আমি জানি না এখনও কে কে আমার সাথে আছেন। তবে এটা জানি আমার অনেক ভালোবাসার আপু ভাইয়া আন্টিরা কিন্তু এখনও আমাকে ছেড়ে যাননি, আপনাদের মূল্যবান সময়টা দিয়ে আমাকে দেখে যাচ্ছেন। তবে যারা যারা এখনও আছেন, আপনাদের মাঝে যদি কেউ আজকে নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার ভিডিওটা যদি প্রথম দেখে থাকেন তাহলে আপনাকে রিকোয়েস্ট করব, আমার ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা যদি আজকে একটু হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো পুরো ভিডিও জুড়ে অনেক অনেক কথা বলেছি, জানি অনেক ভুল ত্রুটি ছিল, আমার সেই সকল ভুল ত্রুটিগুলো আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজ আর ভিডিওতে তেমন কিছু শেয়ার করছি না, একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। বরাবরের মতো করে সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।